Assalamu alaikum everyone. Welcome to my... ইউটিউব চ্যানেল জুয়ে আউটফিটস আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আজকে দেখবো কামিজ টু পিজের ভিত্তি কিছু লাক্সারি ডিজাইনে এমবোর্ডারি সিকুয়েন্স গর্জিয়াস জিএস পূজার কালেকশন এই কালেকশনগুলো অবশ্যই নিতে হলে আমাদের স্ক্রিন নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে হবে অথবা ঝটপট করে আপনি স্ক্রিনশট মেরে প্রোডাক্টটা পাঠিয়ে দিতে হবে এখানে দেখেন বেশ অনেকগুলো কালার থাকবে সবগুলো কালার কিন্তু অসাধারণ যে দাম মানে কাজটা আছে কাজটা কিন্তু অসাধারণ কাজটা কাজটা সুন্দর করে দেখা দিচ্ছি এই দেখেন অনেক সুন্দর আর এই ড্রেসটা দেখেন ফুল ড্রেসটা যেটা আচ্ছা এটার আপনার বডি সাইজ দিচ্ছি আমরা চল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন আর এই যে প্যানেলের কাজে দেখেন স্লিভের প্যানেলের যে কাজটা কাজটা থাকবে আর প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর অসাধারণ থাকবে এটা হোয়াইট কালারটা দেখা যাচ্ছে হোয়াইট কালার উপরে আপনার কালো কম্বিনেশন থাকবে কালো সুতের কম্বিনেশন এগুলো প্রাইস পাচ্ছেন মাত্র এক হাজার টাকা মাত্র এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনি সুন্দর অসাধারণ চায়না এক কালার লিলেনের উপরে সিকুইঞ্চ এবং জরি সুতার কাজ দিয়ে টু পিস গুলো প্রত্যেকটা টু পিস কিন্তু কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর এটা হলো কলেজি কালার ডিপ যে কালারটা ডিপ কালার সিকুইঞ্চ এবং এম্বয়ডারি কাজ প্রত্যেকটা কাজ দেখেন খুব সুন্দর নিখুঁতভাবে করা হয়েছে আচ্ছা এগুলো প্রাইস মাত্র এক হাজার টাকা প্রোডাক্টগুলো যদি নিতে হয় অবশ্যই আমাদের জান্নাত ফ্যাশনে আসতে হবে আমরা জান্নাত ফ্যাশন অ্যাড্রেসটা ভিডিও শেষে আমরা দিয়ে দিব এই কালারটা দেখেন নুট কালার এই নুট কালারটার সাথে কিন্তু আপনার গোল্ডেন যে কলকা দিয়ে আপনি কাজ করা হয়েছে এই নুট কালারটা কোনো সুন্দর একটা কালার আচ্ছা পরের কালারটা দেখাই দিই আমরা প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর অসাধারণ থাকবে আচ্ছা এই কালারটা দেখেন এই কালারটা কিন্তু আরেকটু সুন্দর না আসতে পেস্ট কালারের ভিতরে সুন্দর একটা পেস্ট কালারের ভিতরে কালো কম্বিনেশন থাকবে এটা সুতার আর এগুলো প্রাইস কিন্তু আবার বলছি মাত্র এক হাজার টাকা এগুলোর সাইজ থাকবে আপনার আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডির সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি ভিডিওর শেষে আমি অ্যাড্রেসটা বলে লাস্ট কালারটা কালো কালারটা টা ব্ল্যাক কালার বিস্কিট কালারের সুতে এবং জুরি দিয়ে কম্বিনেশন থাকবে সাইজ সাইজ থেকে পর্যন্ত বডি থাকবেল যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি আমাদের দোকানের নাম হলো জান্নাত ফ্যাশন গাউসিয়া মার্কেটের পাঁচতলা এলিফেন্ট রোড ঢাকা বারশো পাস আল্লাহ হাফেজ আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে খোদা হাফেজ ভালো থাকবেন সুস্থ থাকবেন